হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে বাঘাতে এসেছি, যা একসময় 50 টাকার নোটে একটি মসজিদ ছিল, বাঘা মসজিদ। আমরা এই ভিডিওর মাধ্যমে সেই 50 টাকার মসজিদ মানে বাঘা মসজিদটি ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা এতদিন সেই পুরানো 50 টাকার নোটে বাঘা মসজিদটি দেখে এসেছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাঘা মসজিদ দেখাবো। চলুন বাঘা মসজিদটি ঘুরে আসা যাক। বিশাল এরিয়া নিয়ে এই মসজিদটি। আমরা আস্তে আস্তে সেই মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা মূল ফটকে যাব, যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মসজিদটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। এখানে প্রত্যেক বছর উরুসের মাধ্যমে একটি অনুষ্ঠিত হয় অনুষ্ঠান। এখানে প্রচুর পরিমাণ পর্যটকরা আসে। আমরা সেই মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। এই মসজিদটির বয়স প্রায় 2 থেকে 2.5 হাজার বছরের হবে। আমরা এর সৌন্দর্যনীয় ডিজাইন বা টেরাকোটার মাধ্যমে মসজিদটির সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। এই যে সেই স্থান, এক সময় এখানে দাঁড়িয়ে আজান দেওয়া হতো, এখন এটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এখানে যারা এই মসজিদের খাদেম তাদেরকে সমাহিত করা হয়েছে, তাদের কবরস্থান এটা। আমরা ভিডিওর মাধ্যমে কবরস্থানটি দেখাবো। এপাশেও কিছু কবরস্থান আছে, তাদেরকেও খাদেম বলা হয় এই মসজিদের। সেই তাদের সমাধি প্লেস্টারের মাধ্যমে কবরটি সংস্কার করা হয়েছে। আমার এই পাশেও সারি সারি কবর আছে, যা আমরা বাইরের থেকে দেখাবো কবরগুলো। এখানে কবরস্থানদের ইতিহাস, মাজার কর্তৃপক্ষের ইতিহাস লেখা আছে, আমরা সেটা দেখাবো। মাজার হযরত শাহ মোজাজেম দরবেশ। আমরা এখন মূল মসজিদের দিকে এগিয়ে যাব।
এই যে মসজিদের টেরাকোটা, তাই টেরাকোটার মাধ্যমে, কাজের মাধ্যমে মসজিদটির সৌন্দর্য ফুটিয়ে ধরা হয়েছে। বিশাল বড় মসজিদ। আমরা ঘুরে ঘুরে মসজিদটির আকর্ষণ বা ডিজাইন সম্পর্কে কিছু ধারণা দেব। আমরা এই মসজিদটি প্রতিষ্ঠিত হয় 1531 থেকে 1524 সাল, 930 হিজরি। প্রতিষ্ঠাতা সুলতান নাসির উদ্দিন নওশাল শাহ। আমরা এখন দেখাবো মসজিদের ভিতরে। ভিতরেও টেরাকোটার মাধ্যমে সুন্দর ডিজাইন ফটক তোলা হয়েছে। আমরা ভিতরে দেখাবো মসজিদের কয়টি গম্বুজ আছে, তা কল্পনাহীন সৌন্দর্য। এই যে কুষ্টি পাথর দ্বারা মসজিদের পিলার স্থাপিত করা হয়েছে, যা ইটগুলো মনে হয় চুন সুরকি দিয়ে ইটগুলো তৈরি করে গাঁথনির ব্যবহার করা হয়েছে। উপরের দিকে খোদাইভাবে ডিজাইন করা আছে। আমরা মন্দিরের ভিতরে চারপাশটি সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। সামনে টেরাকোটার ডিজাইন দেওয়া আছে, আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে। ডিজাইনগুলো দেখলে চোখ মন জুড়িয়ে যায়, যা কল্পনার বাইরে এত সুন্দর ডিজাইন সেই আমলে করা হয়েছে, তা এখনকার সময় ডিজাইনগুলো করা প্রায় অসম্ভব। আমরা তারপরেও কিছুটা হলেও এখানে বসে আজান দেওয়া হয় মসজিদে নামাজ পড়ার জন্য। আমরা সেই স্থানটি ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই স্থানটিতে পবিত্র কোরআন শরীফ, ইসলামী কিছু বই সংগ্রহ করা আছে। আমরা সেই স্থানটিতে দাঁড়িয়ে আছি। এই স্থানে মসজিদে নামাজ পড়তে এসে কেউ যদি ইসলামের ইতিহাস সম্পর্কে জানতে চায়, এই বই নিয়ে তারা গবেষণা করতে পারবে। আমরা এখন বাইরের সাইডে যাই মসজিদের সম্পূর্ণ আকারটি দেখাবো।
আমরা এতদিন পুরাতন 50 টাকার নোটে বাঘা মসজিদ দেখেছি। এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এর বাঘা মসজিদের কারুকার্য, ইতিহাস, এই সৌন্দর্য আমাদের এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। না টেনে মসজিদ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিশাল বড় মসজিদ, চারপাশে টেরাকোটার ডিজাইনে মোড়ানো, যা অকল্পনীয় ডিজাইন। আপনারা যদি কেউ সশরীরে মসজিদটি দেখতে চান তাহলে রাজশাহী বাঘাতে এসে আপনারা এই মসজিদটি পরিদর্শন করতে পারবেন, যা সশরীরে দেখলে আপনাদের মন ভরে যাবে। এর চারপাশে মিনারের মাধ্যমে মসজিদটি দাঁড় করানো আছে। এর চারপাশে চারটি গম্বুজ আছে, তাই গম্বুজেও অকল্পনীয় ডিজাইন, যা টেরাকোটার মাধ্যমে মসজিদটির ডিজাইন সৌন্দর্য ফুটিয়ে তুলেছে শিল্প প্রকৌশলীরা সেই সময় আমলে, যা এখনকার প্রকৌশলীরা এই ডিজাইন করতে গেলে হিমশিম খেয়ে যাবে। এইটি সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি এই ডিজাইন। তা এখনকার সময় আর সেই সময়কার অনেক ব্যবধান। সেই সময় 1500 সালে সেই সব প্রকৌশলীরা এত সুন্দর ডিজাইন তৈরি করতে পারে, এই ডিজাইনগুলো না দেখে বিশ্বাস করা যেত না। যা আজ থেকে প্রায় 2 থেকে 2,500 বছর এখনও এই টেরাকোটার ডিজাইন নিয়ে মসজিদটি দাঁড়িয়ে আছে। আমরা পাশে এই মসজিদটির সংলগ্ন একটি পুকুর আছে, আমরা সেই পুকুরটিও দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আমরা এতক্ষণ মসজিদের ডিজাইন সম্পর্কে, মসজিদের ভিতরে কি কি আছে না আছে সেই সম্পর্কে ধারণা দিচ্ছিলাম। এখন আমরা চলে যাব পুকুর সাইডে। চলেন পুকুরটি দেখিয়ে আসি। আমরা সেই পুকুর ঘাটের দিকে প্রবেশ করব। কিছুটা হলেও ওই পুকুরটি দেখানোর চেষ্টা করব, যা এক সময় লোকজনের মাঝের থেকে আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি। এক সময় 1500 সালে যখন এই মসজিদটি তৈরি করা হয়, প্রথম যে হুজুর ছিল, আমরা হুজুরই বলবো। সে একজন বিশ্ববিখ্যাত একজন লোক ছিল। এই পুকুরে এক সময় বলে সেই সময়কালে দুধ পাওয়া যেত, এখন সেই দুধটা পানির রূপে রূপান্তরিত হয়েছে। সেই সময় ছোট ছোট বাচ্চাদের এই পুকুরের থেকে দুধ পান করানো হতো। আমরা সেই পুকুর ঘাটে এসে দাঁড়িয়েছি। সে বিশাল বড় পুকুর, যা এখনকার লোকজনেরা এই জায়গায় গোসল করে, পবিত্রতা বজায় রাখে। আমরা এখন পাশে এই মসজিদের একটা দরগা শরীফ আছে, সেই দরগা শরীফের দিকে যাব, যে দরগা শরীফটিও দেখানোর চেষ্টা করব আপনাদের। যা এই বাঘা মসজিদটি বিশাল এরিয়া নিয়ে অবস্থিত, যা ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও মসজিদটির রূপটি ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা এই সুন্দর মসজিদটি এখানে এসে কেউ পিকনিক স্পটও বলতে পারেন। অনেক পর্যটকেরা আসে এই জায়গা, সারা বছরই ভিড় লেগে থাকে। আমরা দরগা শরীফের দিকে যাচ্ছি। দরগা শরীফটিও মসজিদের মতো সুন্দর, এখানে সারা বছরই ভিড় লেগে থাকে। আমরা বাঘা দরগাহ শরীফ, বাঘা রাজশাহী, আমরা সেই দরগা শরীফে প্রবেশ করতেছি। এখানে সারা বছরই লোকজনেরা আসে। আমার বাম পাশে আর একজনের কবরস্থান, সমাধি বলা হয়। আমরা সংক্ষিপ্ত আকারে এই মসজিদের কিছু ঠিকানা দেওয়া আছে, সেটি দেখাবো। সংক্ষিপ্ত আকারে ইতিহাস এই মসজিদের। আমরা এখন ভিতরে মূল প্রবেশ করতেছি। আমরা এখন এই জায়গা কিছু ধর্মীয় জিনিস বিক্রি করা হয়। তা আমরা, আপনি এই জায়গা কত বছর ধরে এইগুলো বিক্রি করতেছেন? 6 বছর ধরে। আমরা এখন দরগা শরীফের মূল ফটকে প্রবেশ করব। এখানে অসংখ্য ভক্তবিন্দুরা আছে। একটি হচ্ছে মাজার, এটা মাজার শরীফ। আমরা মাজার শরীফে প্রবেশ করব।
এখানে অনেক ভক্তবিন্দুরা এসেছে, যা অকল্পনীয়। এখানে অনেকের সমাধি আছে, আমরা ভিডিওর মাধ্যমে এই সমাধিগুলো দেখানোর চেষ্টা করব। এখানে আরেকটি বড় করে সমাধি আছে, যেটা এই মাজারের মূল ফটকের আকর্ষণ, এটা আকর্ষণও বলা যায়। এই যে মূল মাজারের আকর্ষণ এই সমাধিটা, যেটা চারপাশে গ্রিলের মাধ্যমে আটকে দেওয়া আছে, যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটতে পারে। আশা করা যায় আমাদের এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও পুরাতন 50 টাকার নোটে আপনারা যে বাঘা মসজিদটি এতদিন ধরে দেখতেন, আমরা এই ভিডিওর মাধ্যমে অরিজিনাল রূপে এই বাঘা মসজিদটিতে আপনাদের দেখানোর সুযোগ করে দিয়েছি। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Good bye.